একটু বুদ্ধি খাটালে এই পুরাতনকেও নতুন রূপে সাজিয়ে নেওয়া যায়। আমার এই ইনার ক্যাপটা খুব বেশি দিন ইউজ করা হয়নি, অল্প কিছুদিনের মধ্যেই সামনে মাথার দিকে যে পুঁতিগুলো থাকে, তো কালো কালো পাথরের মতো, তো সেগুলো খুলে খুলে পড়ে গেছে, আর যে কয়টা আছে সে কয়টারও নাজেহাল অবস্থা। তো এইটার মাথায় দেওয়ার মতো অবস্থা নাই যদি এরকম রেখে দিই। তো এটাকে কি করা যায়, এটা তো আমি কিছুতেই ফেলে দিব না, যে কোনো জিনিস ফেলে দিতে আমার ভীষণ মায়া লাগে। তো এরপরে মনে হলো যে এখানে যেখানে আঠা দেওয়া ওই পাথরগুলো লাগানো ছিল সেই আঠাগুলো তো আমি কিছুতেই তুলতে পারবো না, তো আঠাগুলো যদি কিছু দিয়ে ঢেকে ফেলা যায়। এরপরে মনে হলো আমি এখান দিয়ে ডলার বসিয়ে দিব, ডলার দিয়ে ওগুলো আটকে গেলে দেখতেও ভালো লাগবে আর ডলারের জন্য অন্যরকম একটা লুকও আসবে। তো যেই কথা সেই কাজ, আমি এখানে মাত্র দশ টাকা ডলার নিয়ে আসছি দোকান থেকে। দশ টাকার ডলার কিন্তু এখানে লাগেনি, আমি দশ টাকার থেকে মাত্র অর্ধেকটা ব্যবহার করেছি, অর্ধেকটাও লাগেনি, তারও কম লাগছে। তো পাঁচ টাকার ডলারে আমার দেখেন সুন্দর একটা লুক চলে এসছে। তো আমি প্রথমে এক লাইন এবং দ্বিতীয় লাইন ঠিক এইভাবে দিয়ে নিয়েছি। তো এখন এইটা অনেকটা অ্যারাবিয়ান একটা লুক আসছে আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।